Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল ডোনাস লাইফস্টাইল vlog এ তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে ওই সকাল 6টা মতো। তো এখান থেকে কিন্তু আমার ব্লগটা আজকে স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠেই দেখো সমস্ত কাজকর্ম শুরু করে দিয়েছি, ওই বাসি কাজকর্ম আর কি। তো যাই হোক, ঘুম থেকে উঠে প্রথমে ছাগলগুলোকে বের করে আমাদের ওই রাস্তার পাশেই বেঁধে দিলাম। আর এদিকে দেখো ঘরগুলোকে তো ঝাড় দিয়ে নিয়েছি, তারপর কিন্তু এখন উঠোনটাকেও আমি ঝাড় দিয়ে নেব। তো তোমাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তোমরা কিন্তু কোনো রকম স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দেবে আর সুন্দর করে কমেন্টস করে কিন্তু জানাতে একদমই ভুলবে না। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম দেখছো, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর পাশে থাকা বেল আইকনে কিন্তু অল বাটনে ক্লিক করে রাখবে। তাহলে কি হবে, আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সেটা কিন্তু সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো যাই হোক, এদিকে উঠোনটাকে কিন্তু ঝাড় দেওয়া কমপ্লিট করে নিয়েছি। তারপর কিন্তু এই যে বাইরের আর কি বাড়ির সামনেটাও কিন্তু এখন ঝাড় দিয়ে নেব, ওই গেটের সামনেটা। তো যাই হোক, এদিকে দেখো অনেকটাই পাতা পাতা পড়ে যায়, মানে গাছ আছে এখানে একটা, তো সেই কারণে পাতা পড়ে যায়। তো সেই জন্য কিন্তু একটু ঝাড় দিয়ে নিলাম ভালো করে। আর এদিকে রাস্তাটা যেহেতু আমাদের ছাগল বাঁধা হয়, তো সেই কারণে কিন্তু রাস্তাটাও বেশ ভালোই নোংরা হয়। তো সেই কারণে কিন্তু রাস্তাটাও এখন আর কি ঝাড় দিয়ে নিচ্ছিলাম। তো ঝাড় দিয়ে তারপর কিন্তু চলে এসেছি রান্নাঘরে, কারণ ওই যে ছাইগুলোকে ফেলানো হয়নি এখনও, তো সেই কারণে ছাইগুলো এখন আমি তুলে নিচ্ছিলাম একটা থালায় করে। তো ছাইগুলোকে ফেলে দেবো, যেহেতু আমরা উনুনেই রান্না করি তো অনেকটাই কিন্তু ছাই হয়ে যায়। তো প্রতিদিনের ছাই কিন্তু প্রতিদিনই আমাদের ফেলতে হয়। তো যাই হোক, ছাইগুলোকে তুলে নিয়েছি, তো ছাইগুলোকে এখন ফেলে দেব। তো এদিকে দেখো ছাইগুলোকে ফেলে কিন্তু আমি এই যে বেশ কিছুটা বাসন আর কি ছিল, আর কিছুটা রাতের বেলাতেই মেজে রেখেছি, আর বেশ কিছুটা কিন্তু এই যে সকালবেলা আর কি ছিল, মানে দেরিতে খাওয়া হয়েছিল বলে আগের বাসনগুলো তো আগেই মেজেছি, আর পরে কিন্তু এই যে এগুলো ছিল বেশি রাত্রি হয়ে গিয়েছিল বলে আর মাজা হয়নি। তো এগুলোই কিন্তু এই যে সকালবেলা এখন আমি মেজে নিচ্ছিলাম। তো বাসনগুলো মেজে একেবারে ধুয়ে আমি রেখে দেব। আর বালতিতে আর হাঁড়িতে মানে ভাতের হাঁড়িতে কিন্তু জলও ভরে রাখবো। আর জল ভরে রাখলে কি হবে, আমার আর পরে জল ভরে নিতে হবে না। তো যাই হোক, এখন কিন্তু ওই 7টা মতো বাজে। তো এতক্ষণ কিন্তু কাজ করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে। তো যাই হোক, আমাদের মতো গ্রামের গৃহবধূরা এভাবেই কিন্তু আমরা একের পর এক কাজ করে থাকি। আর আমরা কিন্তু চাইলেই সব কিছু করতে পারি না, কারণ আমরা গ্রামের গৃহবধূরা অনেক কিছু মেনে, সংসারের রীতিনীতি মেনে তারপর কিন্তু আমাদের চলতে হয়। না হলে কিন্তু আমাদের অনেক জায়গায় অনেক রকমভাবে অপমানও কিন্তু সহ্য করতে হয়। তো বাংলায় একটা কথা আছে যে সংসার সুখের হয় রমণীর গুণে। তো এটা তো ঠিকই, রমণীর গুণে অবশ্যই সংসার সুখের হয়, কিন্তু এখনকার জামানায় শুধু রমণীর গুণ দেখলে হয় না গো। এখন শুধু টাকাটাই সব কিছু, টাকা ছাড়া এখন জীবনে কিচ্ছু নেই। টাকা থাকলে তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলেই কিন্তু তোমার অনেকবার খবর নেবে, কি করছিস, কেমন আছিস, ফোন করে করে অনেক কবার তোমাকে জিজ্ঞেস করবে। আশেপাশের পাড়ার পরিচিত মানুষেরাও তোমাকে সম্মান দেবে, আর তোমাকে তখন অনেক খাতির যত্ন করবে, ঠিক আছে। আর এখন তোমার টাকা নেই, তোমাকে কিন্তু কেউ দেখতেও আসবে না, তুমি খেয়েছো কি না খেয়েছো বা কীভাবে তুমি দিন কাটাচ্ছ সেটা কিন্তু তোমাকে দেখতে আসবে না। তো এই হচ্ছে এখনকার সমাজের, আমরা এই সমাজে বাস করছি, এখনকার সমাজের মানুষদের চিন্তা ভাবনা এরকমই। তো যাই হোক, আমার কথা বলায় যদি কোনো ভুল হয় তাহলে কিন্তু অবশ্যই সেটা ক্ষমা করে দিও সকলে, আর সেটাকে স্কিপ করো। তো যাই হোক, এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে অনেক কাজকর্ম করে ফেলেছি। তো এদিকে জামা কাপড় কাচা থেকে শুরু করে জামা কাপড় মেলা, স্নান করা, ঠাকুর পুজো দেওয়া, তারপর চা করে চা খাওয়া, ভাত বসানো, তারপর সমস্ত সবজি রেডি করে রান্নাবান্না কিন্তু স্টার্ট করে দিয়েছি। তো যাই হোক, এদিকে কেটে নিয়েছিলাম আর কি আলু আর পেঁপে, আর এদিকে কিছুটা মুসুরির ডাল দিয়ে বড়াও করে নিচ্ছিলাম, কারণ ডালের বড়া দিয়ে ঝোল করব। আর এদিকে কিন্তু একটু লাউ ছিল ঘরে, তো লাউ দিয়ে কিন্তু একটা এই যে ভাজা ভাজা মানে ঘন্ট মতো করেছি। তো এই হচ্ছে আজকের মেনু। তো খাবার নিয়ে বসে পড়েছি খেতে। এদিকে দেখো বড়া নিয়ে নিয়েছি, ডালের বড়া।
আর হচ্ছে এর আগের দিন রাতের বেলা পনির রান্না হয়েছিল, তো পনিরের তরকারিটা বেশি ছিল, তো সেটাও কিন্তু নিয়ে নিয়েছি। আর এদিকে বড়ার তরকারিটাও নিয়ে নিয়েছি। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে বিকেলবেলা দেখো আকাশটা এতটাই কালো করেছিল, মানে এখনই হয়তো হুড়হুড়িয়ে বৃষ্টি চলে আসবে। তো যাই হোক, এদিকে দেখো অনেকগুলো জামা কাপড় তো আজকে কেচে দেওয়া হয়েছে, তো শুকিয়েও গেছে, তো এগুলোকেই কিন্তু তুলে নিচ্ছিলাম। তো যাই হোক, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছো তাদেরকে তো আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো যাই হোক, এদিকে দেখো জামা কাপড় তুলতে না তুলতেই কিন্তু এদিকে ছাগলগুলোকে বাড়িতে নিয়ে আসা হয়েছিল। আর এদিকে কিন্তু একটু একটু বৃষ্টিও পড়ছিল, তো খুব বেশি বৃষ্টি হয়নি, ওই হালকাই ছিল। তারপরে যে একটু রাস্তায় বেরিয়েছিলাম আর আকাশে দেখি একটু রামধনু দেখা যাচ্ছিল, খুব ভালোভাবে দেখা যাচ্ছিল না, ওই হালকা হালকাই কিন্তু দেখা যাচ্ছিল। তো যাই হোক, সেই জন্য তোমাদেরকে ভালো করে দেখাতে পারছিলাম না। তো তারপর চলে এসেছি বাড়িতে, আর এদিকে সন্ধ্যা দেওয়া কমপ্লিট। আর এই যে সন্ধ্যাবেলা একটু চা বানিয়ে নিয়েছিলাম, তো এদিকে চা বানিয়ে নিয়েছি, আর এদিকে কিন্তু মোমো নিয়ে এসেছিলো। তো যাই হোক, এখন এটা বসে বসে খাবো। তো চলো আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করব না, আজ আসি। তো চলো গুড নাইট, টাটা বন্ধুরা।